করবি, মসজিদ বাঁচানোর আন্দোলন কেন করবি? তাই এই নে তোকে একটা উপহার দিলাম। এবং এটা খুন করার চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামকে লড়াইয়ে আনতে হবে। আমি মনে করি আপনাদের এই ইস্যুটাকেও যুক্ত করা উচিত। আপনাদের সঙ্গে আমরা আমাদের সমস্ত গণসংগঠন সহ প্রত্যেকটা লড়াইয়ে পায়ে পা মেলাবো, এই প্রতিশ্রুতি দিয়ে, এই ওয়াদা করে আপনাদের আমি এখানে বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এই গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হামলা হয় কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। তুমি বাংলা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। এই নাগপুরের দুটি ফুল বিজেপি আর তৃণমূল, নাগপুরের দুটি ফুল, নাগপুরের দুটি ফুল, নাগপুর।
বিজেপি আর তৃণমূল। আমাদের সামনে এতক্ষণ বক্তব্য রাখছিলেন জনাব শামসুল আলম সাহেব, শামসুল আলী মল্লিক সাহেব। উনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের। স্বপন কুমার বিশ্বাস, উনি একজন ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট, ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব স্বপন কুমার বিশ্বাস।
আজ কাজে ঘুরছি, তখন আমার সভাপতি, আমার মাননীয় আসতে হবে। ধর্ণামঞ্চে মিডিয়াতে পেয়েছি আমাদের প্রিয় হাকিকুল ইসলামের ওপরে পুলিশের যে আমার দেখা ছিল, তা আমাকে জিজ্ঞাসা করা হয়েছে মিডিয়ার মাধ্যমে পার্টি কি আছে, তারা রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করুক, কারণ একটা গণতান্ত্রিক ধর্ণা।
ধর্ণা শব্দটা কোনো অজানা শব্দ নয়, তার উপর রাইটস গুলো দেখাও সংবিধানের। আমাদের তো এটা ফান্ডামেন্টাল রাইট, মিটিং অমান্য করে রাষ্ট্রের পুলিশ গণতন্ত্র করছে। একটু ভাবুন দেখিনি, কোন বড় নেতাকে আমি দেখেছি পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। বিজেপির লোকেদেরও তারা পুলিশ দিল্লিতে এভাবে, শুধু এই জন্যে যে আপনারা মার খাচ্ছেন, এইভাবে মেরো না, এইভাবে আমাদের দাবি আছে, এই দাবি আমরা শাসক নই, অত্যাচার করছে, গরিব মুসলমান বলে অত্যাচার করছে, এরা শাসক নয়। এই আমাদের দেশটা তো গণতন্ত্র। একজন বক্তা আঙুল তুলে দেখাচ্ছিলেন, গঞ্জে ঘুরে বেড়ান তারা তো জানেন আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ কেবল মুসলমান।